যদি সত্য থাকে, মানে যেখানে সত্য আছে সেখানে ধর্মের কোনো প্রয়োজনীয়তা নেই। আর কিসের বিভেদ, কিসের ঝগড়া? ওই মানুষটাও যে, আমরাও তো সব একই, আমরা তো সব সোল, আত্মা বই অন্য কিছু তো নই। যখনই এই ভাবনাটা মনের মধ্যে বদ্ধমূল হলো, যখন বুঝতে পারলাম সোলই শেষ কথা বলে এবং সোলই সুপার সোলকে কানেক্ট করছে, তখন সমস্ত ভেদাভেদ, নারী পুরুষ, জাতি ধর্ম, গরিব বড়লোক, আমি বড় না তুমি, আমি ছোট নাকি তুমি, নিরামিষ ভালো নাকি আমিষ ভালো, লাল ভালো না নীল ভালো, আসলে সবই ভালো, কোনোটাই খারাপ নয়। তাই আমি একটাই কথা বলি, একটু একটু স্লো ডাউন হন, একটু একটু শান্তির সন্ধান করুন। আর এই শান্তি থাকলে আনন্দ আসতে বেশিক্ষণ সময় লাগে না। বলা তো যায় না, আমার মতো আপনাদেরও জীবন হয়তো পাল্টে দিতে পারে। হরে কৃষ্ণ।